এই, তুমি আমাদের অরুণ চাচাকে চেনো?
কোন অরুণ চাচার কথা বলতেছো, যে খুলনায় থাকে ফানি ভিডিও বানায়?
আরে হ্যাঁ, বিয়ে না করে সারা জীবন হিরোর মতো কাটাইছে, আর এখন বুড়ো বয়সে কুত্তার মতো জীবন যাপন করতেছে।
তাও তো বলো সারা জীবন হিরোর মতো চলছে, আমরা তো বিয়ে করে কুত্তার মতো চলতেছি।
তোমাকে বিয়ে করে জীবনের সুখ শান্তি সব বিসর্জন দিছি।
আর তোমারে বিয়ে করে আমি অশান্তির আগুনে জ্বলতে আছি।
গিয়ে দেখো আমার বাপের বাড়ি শান্তি কাকে বলে।
তারা তো শান্তিতে থাকবেই, তাদের অশান্তির কলস আমার গলায় বাইন্ধেতেছে না।
এই কি বললা, আমি অশান্তির কলস?
দোস্ত, পনেরো থেকে পঁচিশ বছরের মেয়েরা হলো ফুটবলের মতো, একজনের পিছনে বাইশ জন দৌড়ায়। পঁচিশ থেকে পঁয়ত্রিশ বছরের মেয়েরা হলো ক্রিকেট বলের মতো, একজন ধরলে বাদ বাকিরা হাততালি দেয়। আর পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত হলো টেনিস বলের মতো, ও বলে তুই দেখ, ও বলে তুই দেখ। আর পঁয়তাল্লিশের পরের গুলো গল্ফ বলের মতো, যত দূর যায় তত ভালো। এই টুম্পা, আমি বাইরে ঘুরতে যাব, তুমি যাবা আমার সাথে?
কোথাও ঘুরতে যাওয়ার দরকার নাই, ছাদে যাও, ছাদে যেয়ে ছাদ পরিষ্কার করো।
কি বলো এইগুলো, আমি শ্বশুরবাড়ি বেড়াইতে এসে আমি কাজ করব কেন?
তুই করবি তোর বাপ করবে, আমি আমার শ্বশুর বাড়ি কাজ করি না।
তোমার একই কথা বলতে বলতে মাথা নষ্ট হয়ে গেল, তুমি বাংলা বোঝো না?
না বুঝি না, তোমার বাংলা তোমার বাপ মারে বুঝাইও, আমারে বুঝাইতে আইসো না। দেখো, আমার বাপ মা কখনো মেয়েদের গায়ে হাত তোলা শিখায় নাই। বলতো কোন প্রাণী সব থেকে ভয়ঙ্কর কামড় দিতে পারে?
আরে বলদা বেদা, তো পোলা ভাইনেও জানে রয়্যাল বেঙ্গল টাইগার।
ঠিকই বলছো, তারপর রয়্যাল বেঙ্গল টাইগার দুই নম্বরে, এক নম্বরে কে?
মাইন্দের যে হালার ফালা, তোরে মাঝে মাঝে পুতের দেখি শেষি সাদে।
অরুণ ভাই, ভাবি এত সুন্দর স্মার্ট, আপনারে কি দেখে বিয়ে করছে?
ও আমার ক্লাসমেট ছিল, ওর হোমওয়ার্ক সব আমি করে দিতাম।
মেহনতের ফল মিষ্টি হয়, তার জন্য আপনি এত সুন্দর একটা বউ পাইছেন, সত্যি আপনি অনেক ভাগ্যবান।
আরে কিসের ভাগ্যবান, ওর হোমওয়ার্ক এখনো আমি করি। ওরে আমার বাবুটা, তুমি একদম টেনশন করো না।
ঘরে বউ থাকতে অন্য মেয়েদের সাথে কথা বলো, তোমার লজ্জা করে না?
তোমার তো স্বামী আছে কথা বলার মতো, যাদের স্বামী নাই তাদের সাথে কথা বলা লাগবে না?
আচ্ছা ঠিক আছে, আমিও আজকে থেকে যাদের বউ নাই তাদের সাথে কথা বলবো।
ডাক্তার, অপারেশন আমি করব, কিন্তু আমার একটা শর্ত আছে।
কি শর্ত বলেন?
যে কয়দিন অ্যাডমিট থাকবো সেই কয়দিন সুন্দর একটা নার্স রাখতে হবে।
এই বুড়ো বয়সে আপনি লুচ্চামি করতেছেন, আপনার লজ্জা করে না?
আপনি ভুল বুঝতেছেন, আমার বদমাইশ একটা ছেলে আছে, সুন্দর নার্স থাকলে তার বাহানায় আমার দুই বেলা দেখতে আসবে। আন্টু ঘটক আপনার ছবি দেখাইছে, আপনাকে আমার পছন্দ হয়েছে, আমি বিয়ে করতে রাজি।
আমিও আপনার ছবি দেখছি, বিয়ে করতে আমার কোনো সমস্যা নাই।
দেখেন আমার হাসিটা কিন্তু খুবই বিচ্ছিরি, সামনে থেকে দুটো দাঁত পোকে খাওয়া।
আপনি টেনশন নিয়েন না, বিয়ের পরে আমি আপনাকে হাসার সুযোগ দিব না।
গরিব অন্দরে উপরওয়ালার নামে দুই চারশো যা পারেন দান করেন।
এক মিনিট, আপনি অন্ধ হলেন কি করে? আপনার চোখ তো আমি দেখতে পাচ্ছি।
আপনি আমার চোখ দেখতে পাচ্ছেন, কিন্তু আমি আপনার চোখ দেখতে পাচ্ছি না।
তার মানে আমি অন্ধ, আমি নিজেই জানি না।
হ্যালো
অরুণ ভাই, পাবলিক আমারে মাইরা আলু ভর্তা বানায় ফেলাই দিছে।
হারামজাদা, কতবার বলছি বেসুরা গান গাবি না, কথা শোনোস?
এই কি হয়েছে? হিরো আলমরে কে মারছে আর কিসের জন্য মারছে?
মনে হয় নতুন জাতীয় সঙ্গীত বানাইয়া গাইছে, তাই পাবলিক পেদাইছে। ও আমার রসের বাবি, এই ফোনটা তোলো তো।
আমি রিসিভ করছি, কথা বলো।
হ্যালো।
হ্যালো জান, কি করো?
কে?
আমি টুম্পা সোনা পাখি।
কন্টুব্বা।
বুঝতে পারছি দরজাল বউটা তোমার পাশেই আছে।
ও আমার রসের বাবি। এই ফোনটা তোলো তো।
আমি রিসিভ করছি, কথা বলো।
হ্যালো।
হ্যালো জান, কি করো?
কে?
আমি টুম্পা সোনা পাখি।
কন্টুব্বা।
বুঝতে পারছি দরজাল বউটা তোমার পাশেই আছে।